নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আমাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
পিক আপ ভ্যানের ধাক্কায় মোটরবাইক আরোহীর মৃ*ত্যু, ঘটনার প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। আসানসোলের কুলটি থানার নিয়ামতপুর ইস্কো রোডের ঘটনা। প্রত্যক্ষদর্শীরা বলেন, রবিবার দুপুর 12টায় ইস্কো রোডে একটি পিকআপ ভ্যান এক মোটর বাইককে ধাক্কা মারে। মোটর বাইক চালক ব্যক্তির মৃ*ত্যু হয়। ঘটনার প্রতিবাদে স্থানীয়রা পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। স্থানীয়দের দাবি, বেপরোয়াভাবে যান চলাচলের জন্য এই দুর্ঘটনা ঘটেছে, তাই অবিলম্বে বেপরোয়া যান চলাচল নিয়ন্ত্রণ করে রাখতে হবে। খবর পেয়ে ঘটনাস্থলে নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ এবং নিয়ামতপুর সাব ট্রাফিক পুলিশ পৌঁছায়। পরে পুলিশের আশ্বাসে অবরোধ ওঠে। প্রায় আধ ঘন্টা পথ অবরোধ করা হয়। পরে মৃত ব্যক্তির দেহ ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়।
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, স্পট ডেড।
কীভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্টটা এই বড় বড় গাড়িগুলোর জন্য। সকাল 6টা থেকে রাত 10টা অবধি আমরা বলছি নো এন্ট্রি থাকার জন্য এখানে।
পুলিশ প্রশাসন পয়সা খায় আর রেখে দেয়।
দিয়ে
স্পট ডেড হয়েছে কদিন আগে এখানে একটা হলো, তো পুলিশের কোনো এতে ভূমিকা নেই। ডেলি আসছে, ডেড বডি উঠাচ্ছে, চলে যাচ্ছে।
তা আপনারা এখন কি চাইছেন?
আপনার সকাল 6টা থেকে রাত 10টা অবধি নো এন্ট্রি যাতে থাকে, কোনো গাড়ি এখানে যেন পার্কিং না হয়।
কি নাম যিনি মারা গেছে? কি নাম যে অ্যাক্সিডেন্টে?
এখানে আমাদের লোকাল নামটা এখনো পাইনি।
কিসে ছিলেন যিনি? তিনি কিসে ছিলেন?
তিনি M80-তে ছিলেন।
কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছিলেন?
যাচ্ছিল কোনো কাজে।
ও এই বাজাজ হয় scooty.
Bureau report, PB news.
RM painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা। মাত্র 50,000 টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি 1 লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে 1667 টাকা 60 মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন 7547903108 অথবা 8918277795। অফিস বিজয়রাম, কালীতলা, পূর্ব বর্ধমান।